আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী চার দশমিক এক পার্ট টু শুরু করব। আমরা গত পর্বে পার্ট ওয়ানে এক থেকে আট পর্যন্ত করেছি, এখন আমরা নয় থেকে শুরু করব। নয় নং দেখো কি আছে, two x plus three y five x y, এটাকে আমরা গুণ করব। Two x plus three y, এই two x plus three y এটাকে, এটা হলো প্রথম রাশি আর এটা হলো দ্বিতীয় রাশি, ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করব। এই ফাইভ এক্স ওয়াই এই দুইটার সাথে গুণ করতে হবে, two x plus three y এই দুইটার সাথে আমরা ফাইভ এক্স ওয়াইকে গুণ করবো। তাহলে ফাইভ দ্বারা টুকে গুণ করলে টেন এক্স এক্স, তার মানে x to the x square y plus তিন পাঁচা পনেরো এক্স ওয়াই স্কোয়ার। নির্ণয় গুণফল ten x square y plus fifteen x y square. Answer. দশ নং, দশ নং দেখো কি বলছে, five x square minus four x y nine x square y square. তাহলে কি করবো আমরা, দেখো five x square minus four x y, এটার সাথে এটা হলো প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে nine x square y square, nine x square y square গুণ করি। এই nine x square y square দ্বারা এই দুটাকেই গুণ করবো। তাহলে nine x square y square দ্বারা প্রথমে ফাইভ, আচ্ছা দেখো nine x square y square এই এইটার সাথে এই দুইটাকে গুণ করবো। প্রথমে ফাইভের সাথে ফাইভ এক্স স্কোয়ারের সাথে পাঁচ নং পঁয়তাল্লিশ x to the power four y square minus চার নং ছত্রিশ এক্স, এখানে আছে একটা এখানে আছে দুটো পাওয়ার, তাহলে পাওয়ার থ্রি ওয়াই থ্রি। নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল পঁয়তাল্লিশ x to the power four y square minus ছত্রিশ এক্স ওয়াই আনসার। এরপর আসো এগারো নং, এগারো নং কি আছে, এগারো নং, এগারো আছে two A square minus three B square, three A plus two B. আমরা এটা প্রথম রাশি, এটা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে গুণ চিহ্ন দিলেও হবে, না দিলেও সমস্যা নেই, three A plus two B. এখন এইটাকে এটা দ্বারা গুণ করতে হবে, তাহলে দেখো এই থ্রি এ দ্বারা এই দুটাকে গুণ করি আমরা, তিন দুগুণে সিক্স এ কিউব মাইনাস তিন থেকে নাইন এ বি স্কোয়ার, আবার এইটা দ্বারা এই দুটাকে গুণ করব, plus four A square B, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস মাইনাস তিন দুগুণে ছয় সিক্স বি কিউব। এখন দেখো কোনো কিছু করা যায় কিনা, তাহলে আমরা কি করছি, তিন দুগুণে ছয় A A square A A cube minus তিন মাইনাস তিন ত্রিকে নয় এ বি স্কোয়ার, আবার প্লাস টু দ্বারা দুই দুগুণে চার A square B minus six আর তিন দুগুণে ছয় বি কিউব। দেখো এখানে কিছু যোগ বিয়োগ কিছু করা যাচ্ছে না, যদি না যায় তাহলে আমরা কি করতে নির্ণয় গুণফল গুণফল six A cube minus nine A B square plus four A B A square B minus six B cube. বারো নং, বারো কি বলছে? বারো বলছে X cube X cube minus Y cube plus three X Y Z এর সাথে কি X to the power four Y, এটা গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, X cube minus Y cube plus three X Y Z গুণন X to the power four Y, অর্থাৎ এইভাবে। তাহলে এই একটা দুটো তিনটা, তিনটা পদের সাথে এটা গুণাকারে আছে, গুণ করি এক্স এখানে পাওয়ার থ্রি এখানে ফোর, তাহলে seven Y minus X to the power four Y to the power four plus three X to the power five Y square Z. অর্থাৎ নির্ণয় নির্ণয় গুণফল X seven Y minus X to the power four Y to the power four plus three X to the power five Y square Z answer. আচ্ছা, তোমরা এখন খাতা খাতায় অঙ্কগুলো তোলো, যেখানে বুঝবে না সেখানে অবশ্যই কমেন্ট করবে। এরপর আমরা তেরো নম্বর, তেরো নম্বর কি বলছে দেখো, তেরো বলছে তেরো two A minus three B R three A plus two B. আমরা কি করতে পারি দেখো, এটাকে two A minus three B three A plus two B, আমরা এই দুইটা দ্বারা এই দুটাকে গুণ করব। তাহলে প্রথমে থ্রি এ দ্বারা এই দুটাকে গুণ করি, তিন দুগুণে ছয় এ, এখানে এখানে এ স্কয়ার মাইনাস তিন ত্রিকে নয় এ বি, আবার এইটা দ্বারা এই দুটাকে গুণ করি, প্লাস দুই দুগুণে চার এ বি মাইনাস তিন তিন, এখানে প্লাস এখানে মাইনাস এখানে প্লাস, অর্থাৎ মাইনাস প্লাসে মাইনাস তিন দুগুণে ছয় বি স্কয়ার। তাহলে দেখো কি হয়, সিক্স এ স্কয়ার, এটা আছে nine A B four A B, এটা প্লাস এটা মাইনাস, তাহলে যোগ বিয়োগ করা যায়, বিয়োগ করলে five A B minus six B square, অর্থাৎ নির্ণয় গুণফল six A square minus five A B minus six B square, এটাই হচ্ছে আনসার। এরপর তোমরা দেখো চোদ্দ নং, চোদ্দ নং কি আছে, A plus B A minus B, A plus B A minus B. আমরা কি করতে পারি, A plus B into A minus B, এরকম তোমরা একটা সূত্র পড়ছো, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। এখন তুমি সরাসরি A square plus B square লিখতে পারতা, কিন্তু যেহেতু গুণ করতে বলছে আমরা গুণ করে দিই, A square minus A square plus A B, আবার মাইনাস বি বি দ্বারা গুণ করলে minus A B minus plus minus B square, তাহলে আমরা এটা এটা বাদ দিলে A square minus B square, অর্থাৎ নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল A square minus B square. এটা দেখো তোমরা সূত্র মতো করতে পারতো, A square minus B square সূত্র A plus B into A minus B. এরপর আসো পনেরো নং, পনেরো নং কি আছে, X square plus one X square minus one কি হবে? X square plus one into x square minus one. এটা দ্বারা এই দুটাকে গুণ করবো x to the power four plus x square, minus one দ্বারা এটাকে গুণ করবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এটা প্লাস এটা মাইনাস বাদ দেওয়া যায় x to the power four minus one. অতএব নির্ণয় গুণফল x to the power four minus one, এটা আনসার। নাম্বার ষোলো, ষোলো নম্বর, ষোলো নম্বর কি আছে? A square plus B square R A plus B. তাহলে লেখো A square plus B square A plus B. আমরা কি করব? A square plus B square into A plus B. দেখো এই এ দ্বারা এই দুইটাকে গুণ করব, কি হবে? A cube plus A B square, আবার বি দ্বারা গুণ করব plus A square B plus হচ্ছে বি কিউব। এখন দেখো এখানে আর কিছু করা যায় কিনা, A square A cube, A B square, A B square plus B A square, তাহলে A square B plus A, আর যোগ বিয়োগ কিছু করা যায় না, অতএব নির্ণয় গুণফল A cube plus S B A square B plus B cube answer. আচ্ছা, এরপর আমরা সতেরো নম্বর, সতেরো নম্বর কি করতে পারি দেখো, সতেরো নম্বর।